সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃষলগ্ন বৃষ রাশির অক্টোবর 2024-এর দৈনিক পথ চলা। অক্টোবর 2024 একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, একাধিক শক্তিশালী তিথি, একাধিক গ্রহ সঞ্চার, গ্রহ পরিবর্তন। 2 অক্টোবর মহালয়া অমাবস্যা, সর্বপিতৃ অমাবস্যা, তর্পণের দিন, পিতৃপক্ষ সমাপ্ত হয়ে দেবীপক্ষ শুরু হবে। 3 অক্টোবর থেকে 13ই অক্টোবর দেবীপক্ষ চলবে, শারদীয় দুর্গোৎসব। 29 অক্টোবর আমরা ধনতেরাস, ধনত্রয়োদশী তিথি পাচ্ছি এবং 31 অক্টোবর দীপাবলি। তার মধ্যে 9 অক্টোবর বৃহস্পতি দেবগুরু বক্রগতিতে যাচ্ছেন মৃগশিরা নক্ষত্র অবলম্বন করে। 20 অক্টোবর মঙ্গল মিথুন রাশি অতিক্রম করে কর্কট রাশিতে প্রবেশ করবে, নিচস্থ হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার আগে থেকেই মঙ্গলের স্পিড, গতি কমতে থাকবে, ভেরি ভেরি ক্রুশিয়াল। 10ই অক্টোবর বুধ তুলা রাশিতে সক্ষেত্র কন্যা থেকে তুলা রাশিতে সঞ্চার করবে। এই বুধ দ্বিতীয়বার 29 অক্টোবর তুলা থেকে বৃশ্চিকে সঞ্চার করবে। রবি 17ই অক্টোবর তুলা রাশিতে সঞ্চার করবে, নিচস্থ হবে। আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ শুক্র 13ই অক্টোবর অবধি সক্ষেত্রে থাকবে, যথেষ্ট বলবান। তারপর শুক্র সপ্তমে বৃশ্চিকে সঞ্চার করবে। ওভারঅল এই আমরা গ্রহ সন্নিবেশ পাচ্ছি। আপনাদের লগ্নে বৃহস্পতি বক্রী থাকবে। 9 অক্টোবর বৃহস্পতি বক্রগতিতে যাচ্ছে, 13 অক্টোবর শুক্র সপ্তমে যাচ্ছে। তো বক্রী বৃহস্পতি আর শুক্র যখন মুখোমুখি হবে তখন আপনাদের কিন্তু হেলথ নিয়ে সাবধান থাকতে হবে। কিছু খুব অবাস্তব অপ্রয়োজনীয় উচ্চাকাঙ্ক্ষার কারণে জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে, এই জায়গাটাও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং সপ্তম দ্বাদশপতি নিচস্থ হবে থার্ড হাউসে। এই মঙ্গলের নিচস্থ অবস্থানটাও কিন্তু আপনাদের জন্য ক্রুশিয়াল। মাসের প্রথম দিন 1 অক্টোবর আপনাদের কি গ্রহ সন্নিবেশ থাকছে সেটা আমরা একটু জেনে নিই। আপনাদের লগ্নে থাকছে বৃহস্পতি, বৃহস্পতি তখনও মার্গী। দ্বিতীয়ভাবে মঙ্গল থাকছে মিথুন রাশিতে, থার্ড হাউসে সিংহ রাশিতে চন্দ্র, ফোর্থ হাউসে কন্যা রাশিতে সক্ষেত্রস্থ বুধ, কেতু এবং রবি। ফিফথ হাউসে থাকছে রবি, বুধ এবং কেতু। ষষ্ঠভাবে সক্ষেত্রস্থ শুক্র তুলা রাশিতে। দশমে থাকছে বক্রী শনি সক্ষেত্রে কুম্ভ রাশিতে। একাদশে থাকছে রাহু মীন রাশিতে। এই অবস্থান থেকে এবার গ্রহদের সঞ্চার, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান রকম অনুভূতি, নানান রকম অভিজ্ঞতা। যারা গণেশ চতুর্থী করেছেন, যারা পিতৃপক্ষ পালন করছেন, যারা দেবীপক্ষ পালন করবেন, তারা তো একটা অবশ্যই নিজেদের জন্য রক্ষা কবচ তৈরি করছেন। যারা একান্ত কিছু করতে পারবেন না নানান কারণে, তাদের জন্য বলবো একটা মন্ত্রকে আপনারা অতি অবশ্যই ব্যবহার করুন। এই মন্ত্র আমি বক্রী বৃহস্পতির জন্য উল্লেখ করেছি। রক্তবীজ বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। এই মন্ত্রটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। 11, 21, 54, 108 বার প্রতিদিন এটা অবশ্যই পাঠ করবেন। রক্তবীজে বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি। আর যদি আপনারা গণেশ চতুর্থী করে থাকেন, পিতৃপক্ষ পালন করেন, দেবীপক্ষ মানেন, তাহলে তো একটা অ্যাডিশনাল শক্তি আপনাদের জন্য থাকছেই। মাসের প্রথম দিন 1 অক্টোবর 2024, বৃষলগ্ন বৃষরাশি, গৃহ পরিবর্তনের যোগ, কিছু ভ্রমণের যোগ কর্মসূত্রে, তার সঙ্গে মন মানসিকতার মধ্যে একটা অবসাদগ্রস্ত ভাব, একটু উদাসীন ভাব থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। 2nd and 3rd October 2024, এটা গ্রহণের সময়। বৃষ লগ্ন বৃষরাশি, আপনাদের পঞ্চমভাবে গ্রহণ সংগঠিত হবে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। আপনাদের সন্তানকে নিয়ে কিছু উৎকণ্ঠা হতে পারে। তবে জন্মছক সাপোর্ট করলে আকস্মিক কিছু অর্থপ্রাপ্তি এবং পুরনো বকেয়া কিছু পেন্ডিং যে টাকা, সেই জায়গায় কিন্তু আপনারা একটা বিশেষভাবে ক্লিয়ারেন্স পেতে পারেন এবং অনেক সংকট, অনেক কনফ্লিক্ট রেজলিউশন হতে পারে আপনাদের জন্য। তবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে একটুখানি চিন্তাভাবনা করবেন। প্রয়োজন হলে, সম্ভব হলে প্রাজ্ঞ বিজ্ঞ ব্যক্তির একটা পরামর্শ নেবেন। 4th, 5th and 6th, 4, 5, 6 October একটা শারদীয়া উৎসবের একটা আবহাওয়া থাকছেই। তো তার মধ্যে কিছু বিশেষ আমোদ প্রমোদ উৎসবের একটা জায়গা এবং কিছুটা অলসতা থাকবে, মানসিক অলসতা, শারীরিক অলসতা, একটা খুব রিল্যাক্সড ভাবের মধ্যে থাকবেন। কিছু আমোদ প্রমোদের বিষয়ও থাকবে, কিছু এন্টারটেনমেন্ট থাকবে এবং কিছু বিলাসিতার জিনিস, কিছু এক্সপেন্সিভ দামি জিনিস ক্রয় করার একটা প্রবণতা এবং কিছু অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে আপনাদের অনেক রকম সাকসেস আপনারা আশা করতে পারেন। 7th and 8th October 2024 বৃষলগ্ন বৃষরাশি, আকস্মিকভাবে কিছু ভ্রমণের যোগ, কিছু বিদ্যাক্ষেত্রে নতুন কিছু ওপেনিংয়ের সম্ভাবনা, কোনো রকম কোনো ডিসপিউট কনফ্লিক্ট থেকে থাকলে সেই জায়গায় কিছু সুরাহা হওয়ার, সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা। একটা গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়ারও কিন্তু কিছু যোগ তৈরি হবে। 9th and 10th October 2024 বৃষলগ্ন বৃষরাশি, মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা গোপনীয়তা মেনটেন করার একটা প্রবণতা থাকবে এবং রাগ, জেদ, বিবাদ প্রবণতা প্রবলভাবে থাকবে। পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে, ছোট ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা হতে পারে। অনেক দিন ধরে গৃহ পরিবর্তনের চেষ্টা যদি করে থাকেন বা গৃহ বিক্রি করার, প্রপার্টি সেল করার যদি আপনার একটা প্রয়াস থেকে থাকে, সেই প্রয়াস একটা সাফল্য পেতে পারে, একটা আপনারা সেখানে সাকসেস পেতে পারেন। 11, 12, 13, 11th, 12th and 13th মন মানসিকতার মধ্যে একটা উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে এবং তার সঙ্গে বিশেষভাবে একটা উদ্যম উৎসাহ থাকবে কিছু কার্যসিদ্ধি করার। দূর ভ্রমণের যোগ এবং বিশেষভাবে কিছু বহুদিনের চেষ্টায় যে কাজ হচ্ছিল না সেই কাজ কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা, ভালো কর্ম পরিবর্তনের যোগ দেখা যাচ্ছে। 14 আর 15 কর্মসূত্রে দূরভ্রমণ, কিছু নেটওয়ার্কিংয়ের মাধ্যমে নতুন কর্মপ্রাপ্তির জায়গা, তবে নিজের মনের মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা অসন্তোষ থাকবে। 16 আর 17 বিশেষভাবে নেটওয়ার্কিং, নতুন যোগাযোগের মাধ্যমে একটা আয় উন্নতির জায়গা, ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। তবে ইমোশনাল হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই প্র্যাকটিক্যাল থিঙ্কিং বজায় রাখবেন।
18 আর 19 অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে, দূরভ্রমণের যোগ, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন হতে পারে। 20 আর 21, 20th and 21st October 2024, বৃষলগ্ন বৃষরাশি, বৈষয়িক ক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে শুভ ফল পাবেন। শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন তৈরি হতে পারে, স্পেশালি কিছু চেস্ট লাংস নিয়ে কিছু সমস্যা, কিছু ফিনান্সিয়াল দিকে আপনাদের আকস্মিক কিছু এক্সপেন্ডিচার, কিছু ওয়েস্টেজ হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে উচ্চবিদ্যার ক্ষেত্রে এবং স্পিরিচুয়াল মেডিটেশন, ধ্যান, যোগ, তীর্থ ভ্রমণ এই জায়গাগুলো কিন্তু শুভ একটা প্রভাব দেখা যাচ্ছে। 22 আর 23, 22nd 23rd বাকপটুতার মাধ্যমে কিছু সাফল্য, কিছু কাজ উদ্ধার হওয়া, তবে সঞ্চিত অর্থ একটু ভুল সিদ্ধান্তর কারণে ভুলভাল বিনিয়োগ হয়ে যেতে পারে, সে জায়গায় সাবধান থাকবেন। 24 আর 25, 24th আর 25th October বৃষলগ্ন বৃষরাশির বিশেষ শুভ যোগ, যদি না হরস্কোপে এই সময় অশুভ একটা কোনো প্রভাব থাকে। নানানভাবে আর্থিক উন্নতির যোগ, যারা ভার্চুয়াল ডোমেনে কাজ করছেন, ইন্টারনেটে ব্লগার ইত্যাদি, আপনাদের জন্য বিশেষ শুভযোগ। একটা দূর, একটা কাছে পিঠে বা দূর, বোথ শর্ট অ্যান্ড লং ট্রাভেলের মাধ্যমে ভাগ্যোন্নতি, যারা ট্রাভেল ব্লগিং করেন তাদের জন্য বিশেষ শুভ। 26, 27, 28, 26, 27, 28 গৃহ পরিবর্তনের যোগ, কর্মক্ষেত্রে একটা স্থানান্তর ট্রান্সফার হওয়ার যোগ, তবে মন মানসিকতার মধ্যে একটা ডিসস্যাটিসফ্যাকশন থাকবে। 29 আর 30 সন্তানকে নিয়ে কিছু টেনশন, কিছু আর্থিক ক্ষয় হওয়ার সম্ভাবনা, আর্থিক ফ্রড থেকে একটা সাবধান থাকবেন। কোনো রকম আর্থিক ডিসিশন নিতে হলে দ্বিতীয় ব্যক্তি বা একটু সিনিয়রদের অবশ্যই একটা কনসাল্ট করে নেবেন। 31শে অক্টোবর মাসের শেষ দিন, অনেক শ্রম সাপেক্ষ হবে সব কাজ উদ্ধার করা।
যে কাজ আদারওয়াইজ ইজিলি হয়ে যেত সেই কাজ অনেক বেশি সময় লাগবে এবং একটা ক্লান্তি, একটা টায়ার্ডনেস, এইগুলো কিন্তু আপনারা অনুভব করবেন এবং তার সঙ্গে একটা অলসতা, একটা ইনার্শিয়া, একটা তমগুণের প্রাধান্য এবং মন মানসিকতার মধ্যে একটা ইনডিসাইসিভনেস, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা কোনো পজিটিভ ইনিশিয়েটিভ নেওয়ার ক্ষেত্রে একটু আপনারা কিন্তু একটা মোমেন্টামের অভাব বোধ করবেন। তো ওভারঅল বৃষলগ্ন বৃষরাশি লগ্নে অষ্টমপতি বক্রী হচ্ছে, শরীর স্বাস্থ্য নিয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এই বক্রী বৃহস্পতি বক্রী অষ্টমপতির মুখোমুখি হয়ে যাচ্ছে লগ্নপতি শুক্র, এটা 13th October থেকে হচ্ছে। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করা এবং উচ্চাকাঙ্ক্ষা, বড় চিন্তাভাবনা, বড় পদক্ষেপ, এই জায়গাগুলো থেকে কিন্তু নিজেদের অবশ্যই বিরত রাখবেন, নাহলে ভালো রকম সমস্যা হবে। রক্তবীজে বধে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি, এই মন্ত্রটা অবশ্যই আপনারা পাঠ করবেন। এবং অক্টোবর মাসের যে অন্যান্য যে সমস্ত তিথির কথা বললাম সেগুলো যদি পালন করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ শুভফল প্রাপ্তির আশা রাখতে পারেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা।